গ্রুপ পর্বের বেশিরভাগ ম্যাচই হয়েছে লো স্কোরিং, তবে সুপার এইটে এসে কিছুটা হলেও রানের দেখা মিলছে। আজ কিংস্টনে উইকেটও ব্যাটিং বান্ধব ছিল, সেখানে দুইশোর মধ্যে আটকে রেখে বোলিংয়ে ভালো নম্বর তুলেছিল আফগানিস্তান। তবে ব্যাটারদের ব্যর্থতায় মাঝারি মানের লক্ষ্য অনেক বড় মনে হয়েছে। সাতচল্লিশ রানের জয়ে সুপার এইট পর্ব শুরু করেছে ভারত। ব্রিস্টনে টস জিতে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো একাশি রান সংগ্রহ করে ভারত। দলের হয়ে সর্বোচ্চ আটাশ বলে তেপ্পান্ন রান করেছে সূর্যকুমার যাদব। তাছাড়া বত্রিশ রান করেছে হার্দিক পান্ডিয়া। জবাবে খেলতে নেমে বিশ ওভারে সবকটি উইকেট হারিয়ে একশো চৌত্রিশ রানের বেশি করতে পারেনি আফগানিস্তান। দলের হয়ে সর্বোচ্চ ছাব্বিশ রান করেছে আজমতুল্লাহ ওমরজাই। ভারতের হয়ে সাত রানে তিন উইকেট শিকার করেছে জসপ্রীত বুমরাহ। একশো বিরাশি রানের লক্ষ্য তাড়ায় শুরু থেকেই ভুগেছে আফগানিস্তান। ইনিংসের প্রথম ওভারে চার ছক্কা হাঁকানো রহমানুল্লাহ গুরবাজ দ্বিতীয় ওভারেই সাজঘরে ফিরেছেন। বুমরাহর বলে উইকেটের পেছনে ক্যাচ দেওয়ার আগে তার ব্যাট থেকে এসেছে আট বলে এগারো রান। সুবিধা করতে পারেনি আরেক ওপেনার হজরতুল্লাহ জাজাইও। মাত্র দুই রান করে বুমরাহর শিকার হয়েছেন তিনি। তিনে নেমে ইব্রাহিম জাদরানও একই পথে হেঁটেছেন। তাতে তেইশ রানেই টপ অর্ডারের তিন ব্যাটারকে হারায় তারা। এরপর গুলবাদিন নাইব, আজমতুল্লাহ ওমরজাইরা ভালো শুরু পেলেও ইনিংস বড় করতে পারেনি। তাতে নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে ম্যাচ থেকে ছিটকে যায় দল। ভারতের দুর্দান্ত বোলিং করেছে বুমরা। চার ওভারে মাত্র সাত রান দিয়ে শিকার করেছেন তিন উইকেট। এর আগে ব্যাট করতে নেমে আজও দলকে ভালো শুরু এনে দিতে পারেনি রোহিত কোহলি জুটি। ইনিংসের তৃতীয় ওভারেই ফিরেছেন রোহিত। তেরো বলে আট রান এসেছে তার ব্যাট থেকে। ভারত অধিনায়ককে বিদায় করে এগারো রানের উদ্বোধনী জুটি ভাঙেন ফজল হক ফারুকি। রোহিত দ্রুত ফিরলেও তিনে নেমে আক্রমণাত্মক শুরু করেন ঋষভ পন্থ। এই উইকেটকিপার ব্যাটসম্যান যতক্ষণ উইকেটে ছিলেন বেশ সাবলীল ব্যাটিং করেছেন, তবে এগারো বলে বিশ রানের বেশি করতে পারেননি তিনি। আসরে এখনও পর্যন্ত রানের দেখা না পাওয়া কোহলি আজ দুই অঙ্কে পৌঁছেছে, কিন্তু ইনিংস বড় করতে পারেনি। রশিদ খানকে ছক্কা মারতে গিয়ে সীমানার কাছে ধরা পড়েছেন তিনি। সাজঘরে ফেরার আগে তার ব্যাট থেকে এসেছে চব্বিশ বলে চব্বিশ রান।
বাষট্টি রানে তৃতীয় উইকেট হারিয়ে কিছুটা হলেও বিপাকে পড়েছিল ভারত। সেখান থেকে দলকে টেনে তোলেন সূর্যকুমার যাদব। এই মিডল অর্ডার ব্যাটার উইকেটে এসেই কাউন্টার অ্যাটাক করেছেন। তাতে সামনে বল ফেলতে রীতিমতো হিমশিম খেতে হয়েছে আফগান বোলারদের। দলের পঞ্চম ব্যাটার হিসেবে আউট হওয়ার আগে আটাশ বলে তেপ্পান্ন রান করেছেন তিনি। সূর্যকুমারের বিদায়ের পর দায়িত্ব নিয়ে ব্যাটিং করেছে হার্দিক পান্ডিয়া। তবে ফিনিশিংটা ঠিকমতো দিয়ে আসতে পারেননি। আঠারোতম ওভারের শেষ বলে আউট হওয়ার আগে তার ব্যাট থেকে এসেছে চব্বিশ বলে বত্রিশ রান। শেষ দিকে অক্ষর প্যাটেলের ছয় বলে বারো রানের ইনিংস হার্দিকের অভাবটা কিছুটা হলেও পূরণ করেছে।